করে হাসিনার মতো ফ্যাসিবাদ বা ফেরাউন তৈরি হওয়ার সুযোগ থাকবে না। সেই ঋণ খেলাপিদের হাতে আসলে বাংলাদেশ কতটা নিরাপদ? তারা যে নির্বাচিত হলে বা নির্বাচন করার সুযোগ পেলে, সংসদে গেলে তারা যে আবারও এর থেকে বড় ঋণ খেলাপি করবে না, এর থেকে বড় কোনো দুর্নীতি করবে না, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্যাদি বা বাহিরের দেশের কাছে, অন্যান্য সংস্থার কাছে যে পাচার করবে না, এটার কোনো মানে সুনির্দিষ্ট নিরাপত্তা নেই। দেখেন, আমরা গণভোটে যে বিষয়গুলো আছে, যে গণভোটে আহ হ্যাঁ দিলে কিংবা সংস্কার বাস্তবায়ন হলে কেউ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, আহ হচ্ছে আহ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর হয়ে কাজ করতে হবে না, প্রধানমন্ত্রীর সুপারিশ বা মানে এক প্রকার মানে ডামি যেটাকে বলা চলে বা প্রদর্শন স্বরূপ রাষ্ট্রপতিকে যেভাবে বাংলাদেশের ক্ষেত্রে বিগত সময়গুলোতে রাখা হয়েছে সেটা থাকবে না। আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর বিভিন্ন জায়গায় এবং সরকারি এবং বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে বেশ কিছু সংস্কার বাস্তবায়ন হবে, যার ফলে পুরনো ফ্যাসিবাদী কাঠামো ফিরে আসতে পারবে না এবং ফ্যাসিবাদ তৈরি হতে পারবে না। সেই বিষয়গুলো আমরা বাস্তবায়ন দেখতে পারবো যদি গণভোটে হ্যাঁ বাস্তবায়ন হয়। তো সেই জায়গা থেকে যদি এই সংস্কারগুলো বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে নতুন করে দানব তৈরি হওয়ার সুযোগ থাকবে না, নতুন করে হাসিনার মতো ফ্যাসিবাদ বা ফেরাউন তৈরি হওয়ার সুযোগ থাকবে না। সেই জায়গা থেকে আসলে আশা করা যায়, আমরা আশা রাখি যে গণভোটে হ্যাঁ বাস্তবায়ন হলে সংস্কারগুলো বাস্তবায়ন হবে এবং দেশ পরিবর্তনের দিকে এগিয়ে যাবে, যেটা দু হাজার চব্বিশ সালে সাধারণ মানুষজন আশা করেছিল সেরকম একটা স্বপ্নের সোনার বাংলাদেশ এবং আহ বৈষম্যহীন একটা ন্যায়ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। প্রেস ব্রিফিং এ বলেছি যে এই ঋণ খেলাপিদের হাতে আসলে বাংলাদেশ কতটা নিরাপদ? তারা দুই দেশে যদি দুই পা রাখে, বাংলাদেশে যে কোনো মুহূর্তে ক্রাইসিসের সময় আবার তারা এই বাংলাদেশের পাটাকে সেই দেশে নিয়ে যাবে। তো এবং আমরা দেখতে পাচ্ছি যে যখন তারা বিদেশে ছিল, এখন বাংলাদেশের অবস্থা স্থিতিশীল কিংবা সুসময় দেখে তারা আবার বাংলাদেশের রাজনীতি করতে চলে এসেছে। তো সেই জায়গা থেকে তারা যে নির্বাচিত হলে বা নির্বাচন করার সুযোগ পেলে, সংসদে গেলে তারা যে আবারও এর থেকে বড় ঋণ খেলাপি করবে না, এর থেকে বড় কোনো দুর্নীতি করবে না, বাংলাদেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্যাদি বা বাহিরের দেশের কাছে, অন্যান্য সংস্থার কাছে যে পাচার করবে না, এটার কোনো মানে সুনির্দিষ্ট নিরাপত্তা নেই, সুনিশ্চয়তা নাই। সে জায়গা থেকে তাদেরকে প্রার্থিতা দেওয়া আমি মনে করি যে এক ধরনের অনিয়ম, মানে নিরপেক্ষতার জায়গা হারিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। সেই জায়গা থেকে তাদের প্রতি আহ্বান রাখবো তারা যাতে নিরপেক্ষতার সহিত আইন অনুযায়ী যাদের ভোটা মানে মনোনয়ন অবৈধ তাদেরকে অবৈধ ঘোষণা করে এবং বাংলাদেশের আইন এবং রাষ্ট্রের প্রতি যাতে শ্রদ্ধাশীল থাকে, মানুষের যেই গণতান্ত্রিক অধিকার, যেই গণতান্ত্রিক আহ যাত্রার যে লড়াই, চব্বিশের পরে যে মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করার যে সুযোগটা পেয়েছে, সেখানে যাতে সুষ্ঠু, স্বাধীন এবং নিরপেক্ষ একটা ভোটের আয়োজন করে এবং যাতে এই ধরনের অবৈধ প্রার্থীরা কোনো মতেই ভোটে অংশগ্রহণ করতে না পারে, সেই ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা গ্রহণ করবে বলে আশা রাখছি।